গন্তব্য আজকে হচ্ছে বেইলি রোডের ক্যাপিটাল সিরাজ। ওইখানে বাচ্চাদের সমস্যা কি, বাম ডাইনে ইন্ডিকেটর দেখো না, ডাইনে ইন্ডিকেটর দেওয়া সত্ত্বেও বাম ডান দিক দিয়ে ঢুকতেছে। তো সকালে একবার গিয়েছিলাম তেল কিনতে, তখনও ছেলের সাথে ছিল। তো সে তখন জিজ্ঞেস করতেছিল বারবার কোথায় যাচ্ছ বাবা, তখন বলেছিলাম তেল কিনতে। তো সেই রাস্তাটা সে মুখস্থ করে রেখেছে। তো এখন আবার সে জিজ্ঞেস করতেছে যে বাবা তেল কিনতে যাচ্ছ? হ্যাঁ বাবা। মেহমেদের বাসা, মেহমেদ তো বরিশাল চলে গেছে, তুমিও চলে যাবা? আচ্ছা তুমিও বরিশাল চলে যাও। বাচ্চার মায়ের hospital, Safena women's dental college. আমাদের ঈদ ভ্রমণ, বাচ্চা প্লাস বাচ্চার মাকে নিয়ে একসাথে বের হয়েছি আমরা। বেইলি রোড মনোয়ারা হসপিটালে, যেখানে আমার এই ছেলে জন্মগ্রহণ করে সেই অংশটার সামনে দিয়ে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদের দিনে বাচ্চা ঘুরতে বেরোচ্ছে। এই হচ্ছে আমাদের ঈদের ভ্রমণ। প্রায় মাগরিবের আগে বের হয়েছি আমরা, পাঁচটা বিয়াল্লিশ। তার ভিতরে একটু তেলও নিতে হবে, গিয়ে দেখি তেল পাই কিনা। সকালে একবার গিয়েছিলাম, সমস্ত পাম্প বন্ধ, প্লাস খোলা তেলের যে একটা দোকান ছিল সব সেটাও বন্ধ ছিল। তো এখন দেখি যাওয়ার সময় পাই কিনা। তো এখন আছি হচ্ছে আমরা কুমিল্লা হোটেলের গলিতে। এখান থেকে বামে যাব, বামে গিয়ে তারপরে হচ্ছে খিদমার ওই পাশটাতে যাব। খিলগাঁও আনসার কোয়ার্টার যেটাকে বলে, আনসার হেডকোয়ার্টার, সেই অংশটাতে যাব। ওই অংশটাতে খোলা তেলের একটা শপ আছে। মাঝে মধ্যে যখন তেলের সংকটে পড়ি বা তেলের বিপদে পড়ি তখনই এই খোলা তেলের শপ থেকে তেল নিতে হয়। তো আজকে ম্যাক্সিমাম দোকানপাটই বন্ধ, তো সেই অনুপাতে আমাদের গন্তব্য আজকে হচ্ছে বেইলি রোডের ক্যাপিটাল সিরাজ। ওইখানে বাচ্চাদের সমস্যা কি, বাম ডাইনে ইন্ডিকেটর দেখো না, ডাইনে ইন্ডিকেটর দেওয়া সত্ত্বেও বাম ডান দিক দিয়ে ঢুকতেছে। তো আমরা যাব হচ্ছে এখন বামে, এক রাস্তায় যাব। এইখান দিয়ে সোজা গেলেই আমাদের আনসার কোয়ার্টার, মানে খিলগাঁও যে আনসার হেডকোয়ার্টার অবস্থিত সেই অংশটা হচ্ছে খিলগাঁও বউ বাজার, আর সামনে হচ্ছে খিলগাঁও পুলিশ ফাঁড়ি। তো দেখতে হবে আগে যে ওই খুচরা তেলের শপটা খোলা আছে কিনা। হ্যাঁ বাবা, আমরা তেল কিনতে যাব, তেল। হ্যাঁ তাই, ওকে। হ্যাঁ, তো সকালে একবার গিয়েছিলাম তেল কিনতে, তখনও ছেলের সাথে ছিল। তো সে তখন জিজ্ঞেস করতেছিল বারবার কোথায় যাচ্ছ বাবা, তখন বলেছিলাম তেল কিনতে। তো সেই রাস্তাটা সে মুখস্থ করে রেখেছে। তো এখন আবার সে জিজ্ঞেস করতেছে যে বাবা তেল কিনতে যাচ্ছ? তো বাচ্চারা খুবই শার্প হয়, কপি ক্যাট হয়, যে ওরা যাকে পছন্দ করে সেই ব্যক্তি যা করে ওরা সেটাই কপি করার ট্রাই করে। আর আমরা চলে এসেছি Khilgaon girls school and college, এইখানটাতে খিলগাঁও গভর্নমেন্ট পার হয়ে চলে এসেছি অলরেডি। হ্যাঁ বাবা, মেহমেদের বাসা, মেহমেদ তো বরিশাল চলে গেছে,
আমরা
তুমিও চলে যাবা? আচ্ছা তুমিও বরিশাল চলে যাও। তারই মামাতো ভাই মেহমেদ, সে ওই মেহমেদের জন্য এক কথায় পাগল বলা চলে। মেহমেদকে পেলে তার দুনিয়ার আর কিছু খোঁজ খবর থাকে না, কারণ যথেষ্ট দুষ্টুমি করতে পারে দুজন মিলে। তো ফার্স্ট তার চয়েসেবল পার্সন হচ্ছে বাবা, সেকেন্ড হচ্ছে মেহমেদ। মেহমেদের সাথে অঢেল দুষ্টামি করতে পারে বিধায় সে মেহমেদ তার খুবই পছন্দের। আর আমরা আনসার কোয়ার্টার দিয়ে সোজা মেইন রোডের দিকে চলে এসেছি। এখান থেকে একটু ডানে টার্ন করব, ডানে টার্ন করলে হয়তোবা তেলের দোকানটা যদি খোলা পাই তাহলে সুবিধা হয়।
তেলের দোকান বন্ধ। যাইতে থাকি, এক জায়গায় না এক জায়গায় পাবো। তো এখানে তেল পেলাম না, আমাদের হয়তোবা যে কোনো পাম্পে যেতে হবে তেলের জন্য, খোলা তেল বন্ধ। তো আমরা এখন চলে যাব হচ্ছে বেইলি রোডে, ক্যাপিটাল সিরাজের সামনে। এখন আসি হচ্ছে মালিবাগ সুপার মার্কেট বলা হতো যেটাকে, মানে হচ্ছে মালিবাগ রেল গেটের ওই অংশটাতে আছি। আর একটু সামনে এগিয়ে গেলে Malibagh rail gate, train line. আচ্ছা ঠিক আছে, তুমি ট্রেন লাইনে যাবে? কোথায় যাবে ট্রেনে? কোথায় ঘুরতে যাবে ট্রেনে করে? তো অলরেডি আমরা মালিবাগ রেল গেটের কাছে চলে এসেছি। তো এই হচ্ছে মালিবাগ রেল গেট। আমরা চলে যাই রেল গেট পার হয়ে বামে। এটাতে যাবে? আচ্ছা যাবো বাবা। সে ফ্লাইওভারের উপর দিয়ে যাবে, দেখিয়ে দিচ্ছে। আর আমরা এখন চলে এসেছি তার মায়ের হসপিটালের সামনে। এই হচ্ছে তার বাচ্চার মায়ের hospital, Safena women's dental college. তো এইখান থেকে আরেকটু সামনে এগিয়ে গেলে হচ্ছে মৌচাক। আমাদের ঈদ ভ্রমণ, বাচ্চা প্লাস বাচ্চার মাকে নিয়ে একসাথে বের হয়েছি আমরা। এখান থেকে আমরা যাব হচ্ছে বেইলি রোড। বেইলি রোডের ক্যাপিটাল সিরাজ যে মার্কেটটা আছে, ওই মার্কেটের ভিতরে আমরা যাব। এই হচ্ছে সামনে মৌচাক মার্কেট। এই মৌচাক মার্কেটের পিছনের সাইডে যাচ্ছি। এখান থেকে বেইলি রোড মনোয়ারা হসপিটালে, যেখানে আমার এই ছেলে জন্মগ্রহণ করে, সেই অংশটার সামনে দিয়েই যাব। তবে দুর্বিষহ এই হসপিটালটা আমাদের লাইফে। এখানে আমার বাচ্চার সমস্যা সৃষ্টি হয়, যে কারণে এই হসপিটালকে বিভীষিকাময় মনে হচ্ছে সব সময়ের জন্য। আর বাচ্চার মায়ে এই হসপিটালের সামনে দিয়েও যেতে চায় না কখনো, এতটাই পেইনফুল তার কাছে, প্লাস আমাদের সবার কাছেও এটা পেইনফুল।
অনেক ভোগান্তি পোহাতে হয়েছে এই হসপিটালের জন্য। সাধারণত সিজার বা নর্মাল কোনো বেবি ডেলিভারি হওয়ার পরে, বিশেষ করে যে ডক্টরের আন্ডারে ডেলিভারি হয় সেই ডক্টর ডেলিভারির পরে ওই ডক্টরের সাথে আরেকজন শিশু বিশেষজ্ঞ থাকে। ডেলিভারি হওয়ার পরে সমস্ত দায়িত্ব দায়িত্ব ওই শিশু বিশেষজ্ঞের। তো আমরা যে ডক্টরের আন্ডারে ছিলেন শামসাদ জাহান শেলি, উনি একজন অবিবেচক, কিন্তু উনি ফেসবুক মার্কেটারের মাধ্যমে প্রচন্ড পরিমাণ পেশেন্ট কভার করে থাকেন। এই শামসাদ জাহান শেলি সোশ্যাল মার্কেটিং করে এই পেশেন্ট টানে, অথচ সে নিজে একটা শিশু বিশেষজ্ঞ রাখতে পারে না। আমাদের বাচ্চা হওয়ার পরে মূলত চব্বিশ ঘন্টা পরে এসে ডাক্তার দেখতে এসেছিল। নিয়ম হচ্ছে প্রথম দুই তিন ঘন্টা ওই ডেলিভারি হওয়ার পরে শিশু বিশেষজ্ঞের আন্ডারে থাকবে বা শিশু বিশেষজ্ঞ অবজারভেশনে রাখবে। কিন্তু আমাদের যে শিশু বিশেষজ্ঞ ছিল ডাক্তার সাদ নামে, সে আসে চব্বিশ ঘন্টা পরে। তাও তাকে জানানো হয়েছিল বাচ্চার জীবন সংকটাপন্ন, অবস্থা খুবই ক্রিটিক্যাল, আইসিইউতে রাখা হয়েছিল। তারপরও সে আসতে চব্বিশ ঘন্টা লেট করে, যে জায়গায় তার আমার বাচ্চাকে দেখার জন্য সে নিয়োজিত ছিল বা নিয়োগপ্রাপ্ত ছিল, তো শেষে সেই জায়গায় সে চব্বিশ ঘন্টা পরে আমার বাচ্চাকে দেখতে আসে। তার মানে শামসাদ জাহান শেলি নিজেও এই জিনিসটা কোঅপারেট করেনি যে কোন শিশু বিশেষজ্ঞ তার পেশেন্টের আফটার ডেলিভারি বাচ্চার খোঁজ খবর রাখবে, সেটা সে নির্দিষ্ট করেনি। বাবা ঘুমো করে না। তো আমরা চলে এসেছি বেইলি রোডে। এই কারণেই শামসাদ জাহান শেলি এবং ডাক্তার স্যার দুজনকে অবিবেচক লেগেছে, তারা পেশেন্টের ব্যাপারে উদাসীন। তো আমরা যাব হচ্ছে এখন পার্কিং জোনে, কিন্তু পার্কিং মনে হচ্ছে খালি নাই। ক্যাপিটাল সিরাজে যায় দেখি, এইখানেও তো নাই মনে হয় পার্কিং। ওটা করলে না, ওটা করলে না। চশমা পড়ে যাচ্ছে। এই সাইডে, এই সাইডে।